লোকসভা নির্বাচনী প্রচারে চমক বিজেপির। সন্দেশখালির নির্যাতিতা মহিলাদের নিয়ে মিছিল ও পথসভা করে বিপ্লবের গড়ে শক্তি পরীক্ষা সুকান্ত মজুমদারের। শনিবার বিজেপির মিছিলের জেরে স্তব্ধ হয়ে গেল গোটা গঙ্গারামপুর শহর। লোকসভা নির্বাচনকে সামনে রেখে শনিবার দুপুরে গঙ্গারামপুর ফুটবল মাঠ থেকে সুবিশাল মিছিলের আয়োজন করে বিজেপি। মিছিলে পা মেলান বালুরঘাট লোকসভার বিজেপি প্রার্থী তথা রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, সন্দেশখালির নির্যাতিতা পাঁচ মহিলা। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা বিজেপি সভাপতি স্বরূপ চৌধুরী, বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, বুধরাই টুডু সহ অন্যান্য বিজেপি নেতাকর্মীরা। এদিন গঙ্গারামপুর ফুটবল মাঠ থেকে মিছিলটি বেরিয়ে শহরের new market, Burrabazar, B D O office মোড় হয়ে গঙ্গারামপুর বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। সেখানেই এক পথসভার আয়োজন করে বিজেপি। পথসভা থেকে কেন্দ্র সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড তুলে ধরার পাশাপাশি রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে সরব হন বিজেপি নেতৃত্ব। বক্তব্য রাখতে গিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন সন্দেশখালির নির্যাতিতা মহিলা পদ্মা মণ্ডল। তিনি বলেন,
কি উন্নয়ন করেছে? এই শুধুমাত্র পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডারের লোভ দেখিয়ে আজকে আমাদের মা বোনেরা দিনের পর দিন ধর্ষিত হয়েছে, মা কোল শূন্য করেছে, তার স্ত্রীকে স্বামী হারা করেছে, সন্তানকে পিতৃহারা করেছে, আর মাটিকে কেড়ে নিয়েছে। আর মানুষ যারা প্রকৃত তাদেরকে অমানুষদেরকে দিয়ে অত্যাচার চালিয়েছে। তাই আমি আমার মা বোনেদের উদ্দেশ্যে একটাই কথা বলবো এই মঞ্চ থেকে, যে মা, আমরাই নারী, আমরাই পারি, আমরা ভাবতেও পারি, আমরা গড়তেও পারি। মা দুর্গা যেমন ভাবে আমাদের অসুরকে যেমন ভাবে নিধন করেছিল মা, ঠিক তেমনি ভাবে আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে নারীদেরকে ওই অসুরা যখনই আক্রমণ করবে, আপনাদের হাতে দা, বটি, ঝাঁটা যেটাই থাকবে সেটাই দিয়ে প্রতিরোধ করবেন, তবেই মা নিজের সম্মান ফিরে পাবেন। না হলে আমাদের নারীদের সম্মান থাকবে না। এই নারী মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় নারীদেরকে একেবারে নিচে নামিয়ে দিয়েছে, এদের সম্মানকে বিক্রি করে দিয়েছে ওই জেহাদি শক্তি সন্ত্রাসবাদী তৃণমূল কংগ্রেসের হাতে। তাই মা, আমি আপনাদেরকে বলছি।
পাশাপাশি বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রকে জমিদার বলে কটাক্ষ করেন।
আর উল্টো দিকে তৃণমূল কংগ্রেস, যারা নিজের পরিবার ছাড়া কিছু বোঝে না, নিজের ভাই ভাইপো ভাতিজা ছাড়া কিছু বোঝে না, তৃণমূলের জমিদার, তৃণমূলের নবাব, এই নবাবদেরকে তাদের নবাব বাড়ি থেকে টেনে বের করে গণতান্ত্রিকভাবে পরাজিত করতে হবে, গণতান্ত্রিকভাবে তাদেরকে রাজনীতির বাইরে আনতে হবে। আজকে এখানে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন, আজকে সত্যেন্দা বলছিলেন তারা নিজেদেরকে জমিদার মনে করেন, তিনি মন্ত্রী, তার ভাই চেয়ারম্যান, আর এক ভাই সরকারি পিপি, পিপি মানে সরকারি উকিল, মাসে মাসে মাইনা পায় এবং একটুতে একটুতে সন্তুষ্ট হয় না, নিজে মন্ত্রী সন্তুষ্ট নয়, নিজের ভাই চেয়ারম্যান কোটি কোটি টাকা কামাচ্ছে সন্তুষ্ট নয়, আর এক ভাইকে সরকারি উকিল বানানোর জন্য নিজেরই পার্টির লোককে শ্লীলতাহানির মিথ্যে কেসে ফাঁসিয়ে দিয়ে তাকে পিপির পদ থেকে সরিয়ে দিয়ে নিজের ভাইকে পিপির পদে বসালেন। এত লোভী মানুষ আমরা জীবনে দেখিনি। দাদা, বাড়িতে কুকুর বিড়াল থাকলে তাদেরকেও একটা করে পদ দিয়ে দিন না, মন্ত্রী টন্ত্রী বানিয়ে দিন, আরো ভালো হবে। যত কুকুর বিড়াল আছে বাড়িতে পোষেন, আপনারা হচ্ছে জমিদার আর আমরা হচ্ছে প্রজা। আমরা হচ্ছে আপনাদের হয়ে শুধু লক্ষ্য লড়াই করবে গঙ্গারামপুরের মানুষ, আর আপনি শুধু মেজদা হয়ে সিংহাসনে বসে থাকবেন। সে গুড়ে বালি। আপনারা যদি ভেবে থাকেন উনি প্ল্যান করেছেন সাংসদ হবেন, সাংসদ হয়ে দিল্লি যাবেন, আর এক ভাইকে এমএলএ তে দাঁড় করিয়ে হরিরামপুরের ভোটে লড়াবেন, আমি বলে যাচ্ছি সে গুড়ে বালি। এই সিট নরেন্দ্র মোদীর সিট ছিল, নরেন্দ্র মোদীর হাতে আবার পদ্মফুল আমরা তুলে দেব, নরেন্দ্র মোদীর হাতে পদ্মফুল যাবে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।